আপনি কি কখনো ভোরবেলায় জেগে শুনেছেন পাতার ফাঁকে বাতাস ঢুকে কেমন ফিস ফিস করে? বা নদীর ধারে দাঁড়িয়ে চোখ বন্ধ করে দেখেছেন পানির স্রোত কেমন গল্প বলে? আমরা ব্যস্ত মানুষ, প্রতিদিন ছুটে চলি, কিন্তু প্রকৃতি সে ধীরে ধীরে শ্বাস নেয় আর অপেক্ষা করে। কেউ যদি একদিন থেমে শোনে তার কথা। আজ চলুন আমি আপনাকে নিয়ে যাই সেই জগতে যেখানে প্রকৃতি কথা বলে, গান গায় আর প্রতিটি মুহূর্তে নতুন গল্প বানায়। আমি সেই সকালে জেগেছিলাম যেদিন বনের ভেতরে কুয়াশা ঢুকেছিল ঢেউয়ের মতো। গাছগুলো যেন সাদা চাদরে ঢাকা, আর দূরে কোথাও এক পাখি ডাকছে, শান্ত কিন্তু স্পষ্ট। পায়ের নিচে ভেজা পাতা, প্রতিটি পদক্ষেপে নরম খসখস শব্দ। তখনই বুঝলাম প্রকৃতি কখনো চিৎকার করে তার সৌন্দর্য দেখায় না, সে চুপচাপ থাকে। কিন্তু যদি মন খোলা থাকে তাহলে তার প্রতিটি দৃশ্য আপনাকে বন্দি করে ফেলবে। গাছ আমাদের কাছে শুধু কাঠের স্তম্ভ, কিন্তু তাদেরও জীবন আছে, গভীর রহস্যময় জীবন। শত বছর ধরে তারা দাঁড়িয়ে থাকে, ঝড় বৃষ্টি সহ্য করে, তবুও নীরবে ছায়া দেয়, বাতাস দেয়, আশ্রয় দেয়। আমার সামনে এক বিশাল গাছ, তার শেকড় মাটির নিচে নদীর মতো ছড়িয়ে আছে। হয়তো সে জন্মেছিল আমার দাদার দাদারও আগে। ভাবুন তো সে কত ঋতু দেখেছে, বসন্তের ফুল, শরতের হাওয়া, শীতের কুয়াশা, সব কিছুর সাক্ষী। বনে প্রবেশ করলেই প্রথম যে জিনিসটা টের পাবেন তা হলো শব্দ, কিন্তু সেটা শহরের শব্দ নয়। এ শব্দ জীবনের সুর, প্রজাপতির ডানায় বাতাসের শব্দ, মৌমাছির গুঞ্জন, দূরে কাঠঠোকরার ঠকঠকানি। এরা প্রত্যেকেই ব্যস্ত, কিন্তু একসাথে মিলে তারা তৈরি করে এমন এক সিম্ফনি যা কোনো মানুষ বানাতে পারে না। আমি একবার ঘণ্টাখানেক দাঁড়িয়ে শুধু শুনছিলাম। মনে হচ্ছিল প্রতিটি শব্দের পেছনে আছে একটি গল্প, প্রতিটি গল্পের পেছনে আছে একটি কারণ। নদী যেন বনের প্রাণ, সে শুধু পানি নয়, সে এক পথ যা পাহাড় থেকে শুরু হয়, শহর, গ্রাম, বন পেরিয়ে সমুদ্রে মিশে যায়। আমি নদীর ধারে বসেছিলাম, পানি ছুঁয়ে দেখেছিলাম, পানির ঠান্ডা আমাকে ফিরিয়ে নিচ্ছিল শৈশবে।
নদী আমাকে শেখায়, যত বাধা আসুক পানি থেমে থাকে না, সে বয়ে চলে। কারণ জীবনও ঠিক তেমনই, থামার নয়, চলার। একদিনের ভেতরে কত রং লুকিয়ে থাকে তা না দেখলে বোঝা যায় না। ভোরে গাছের পাতা ভিজে থাকে শিশিরে, দুপুরে তারা রোদের আলোতে ঝিকমিক করে, বিকেলে বাতাস নরম হয়, আর সন্ধ্যায় জঙ্গলের ভেতর ছড়িয়ে পড়ে সোনালি আলো। তারপর রাত নামে, দূরে তারা আর জোনাকি যেন প্রতিযোগিতা করে আলো জ্বালাতে। এ সময় বন হয়ে যায় অন্যরকম, শান্ত, গভীর, রহস্যময়। কিন্তু এই সৌন্দর্যের মাঝেও আছে অদৃশ্য এক ছায়া। মানুষের লোভ ধীরে ধীরে মুছে দিচ্ছে এই দৃশ্য। বন কেটে ফেলা, নদী দূষণ, প্রাণীদের আবাসস্থল ধ্বংস, সব কিছু মিলে যেন প্রকৃতির হৃদয়ে আঘাত করছে। আমরা ভাবি হয়তো গাছ না থাকলে শুধু বন হারাবে, কিন্তু সত্যি হলো গাছ হারালে আমরা হারাবো আমাদের শ্বাস, নদী মরলে আমরা আমাদের তৃষ্ণা মেটানোর উৎস হারাবো, প্রাণীরা হারালে হারাবো প্রকৃতির ভারসাম্য। তবুও সব হারিয়ে যায়নি এখনও। আমরা চাইলে এই গল্প বদলাতে পারি। একটি গাছ লাগানো, নদীর ধারে ময়লা না ফেলা, প্লাস্টিকের বদলে কাপড়ের ব্যাগ ব্যবহার, ছোট ছোট কাজ, কিন্তু মিলেমিশে গড়তে পারে এক বড় পরিবর্তন। প্রকৃতি আমাদের শত্রু নয়, সে আমাদের জন্মদাত্রী, আমাদের ঘর। তাকে রক্ষা করা মানে নিজেকে রক্ষা করা। এই পৃথিবী আমাদের একটাই, আমাদের দেয়াল পাহাড়, আমাদের ছাদ আকাশ, আমাদের মেঝে সবুজ ঘাস, আমাদের জানালা নদীর ধারা। যদি এই ঘর ভেঙে ফেলি, আর কোনো জায়গা থাকবে না সেখানে ফিরে যাবার। তাই চলুন প্রকৃতিকে ভালোবাসি, তার কণ্ঠস্বর শুনি, কারণ সে কথা বলে প্রতিটি বাতাসে, প্রতিটি পাতায়, প্রতিটি ঢেউয়ে। প্রকৃতি শুধু চারপাশে নয়, সে আমাদের ভেতরেও বেঁচে আছে। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও একটি লাইক করে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।